আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পরিবারের সবাইকে নিয়ে আমি আছি মেট্রো রেলের স্টেশনে। কারণ হচ্ছে আমরা ঘুরতে যাব, আর আজ হচ্ছে দ্বিতীয় দিনের মতো আমার মা বোনদের নিয়ে ঘুরতে যাব। সবাই সাথে থাকবেন, ভালো লাগবে। আর আজকে যাব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমরা অলরেডি সবাই চলে এসেছি, আর ওর বাবা টিকিট কাটতে গেছে, মেয়ের বাবা। তো টিকিট কেটে অলরেডি আমরা উপরে চলে এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসলেই আমরা আমাদের গন্তব্যে চলে যাব। তো আসলে যে প্রচণ্ড গরমের মধ্যে মানে কোনো রকম বাইরে বের হতে পারছি না, তারপরও একটু কষ্ট করে বের হচ্ছি দু একদিন, মানে খুব বেশি পারিনি। তাই তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি। আর যার মতো সে বসে বসে বাদাম খাচ্ছে, মানে কেউ কারোর কাছে নেই, সে যার মতো সে দূরে দূরে বসে বসে বাদাম খাইতেছি। আর আমার শরীরটা একদমই ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, মানে এত গরম, আসলে গরমেই খারাপ লাগতেছে, এত মাথা ব্যথা করতেছে যে কোথাও ঘুরে একদমই ইচ্ছা করতেছে না। তো ওখান থেকে বাদাম খাওয়া শেষ করে এসে আমরা আবার নিয়ে নিয়েছিলাম চপ। তো সবার চপ প্রায় খাওয়া হয়ে গেছে। আর এই তো আমার মেয়ে, মেয়ের আর বোনের মেয়ে আর আমার হাজব্যান্ড এখনও খাইতেছে। অলরেডি আমাকে সবার খাওয়া হয়ে গেছে। এখানকার এই চপ টপগুলো তো অনেক ভালো লাগে। তো কিছু কিছু খাবার আজকে একদম পাইনি, কারণ আমরা একটু লেট করে এসেছি, 3টার পরে আসছি, যার কারণে কিছু কিছু খাবার পাইনি। যাই হোক, কোনো সমস্যা নেই। এরপরে নিয়ে নিলাম হচ্ছে হালিম। তো সবাই মিলে নিয়ে নিয়েছি হালিম। এখন হালিম খেয়ে নেব, তারপরে দেখি কিছু করা যায় কি, সেটা অবশ্য আপনাদের মাঝে শেয়ার করবো। আর ওই যে বললাম একদমই ভালো লাগছে না, একটু ঘোরাঘুরি করব বা আমি একটু ভিডিও কন্টিনিউ করব, কিন্তু সেটা আমার একদম মন চাইনি। তো যাই হোক, হালিমটা যেহেতু দিয়ে দিল, সবাই মিলে হালিম খেয়ে নেবো। তো আমার হাজব্যান্ড সবার এক এক করে সব কিছু নিয়ে এসে দিচ্ছে, আর সেও নিয়ে নিয়েছে, এখন খেয়ে নিই। তো আমরা ওই সাইডে খেয়ে আবার এই সাইডে চলে এসেছি। আর কি একটা দৃশ্য দেখেন, ওই ছোট্ট বাচ্চাটা ফুল বিক্রি করতেছে। তাই ভাবতেছি যে বয়সে ওর মায়ের কোলে থাকার কথা, সেই বয়সেও ফুল বিক্রি করে তো হচ্ছে জীবিকা নির্বাহ করছে। আসলে কিছু মানুষ বাধ্য, কিছু মানুষ মানে এতটাই কি বলবো কষ্টে আছে যেগুলো না করে খাইলে তাদের চলে না। তো যাই হোক, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, এই জন্য আমি আবার এই সাইডে চলে এসেছি। একা একা একটু চা খাবো, কেউ খাবে না। তো আমি বললাম সবাই বসে থাকো, আমি যাই। তো আমি এই সাইডে একদমই একা চলে এসেছি একটু চা খাবো বলে। তো চা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে তারপরে আবার হচ্ছে ওইখানে চলে যাব ওদের কাছে। কারণ ওই যে বললাম একদম ভালো লাগছে না মাথা ব্যথার কারণে। তো আমি আবার চলে এসেছি। আমার মেয়ে এসে দোল খাবে, ওর আসলে ঘুম হয়নি। আমার মেয়েটারও ভালো লাগতেছে না, কারণ ও প্রতিদিনই দুপুরের পরে ঘুমায়, আজকে তাও ঘুমাতে পারেনি। তো কেমন লাগেছে আমাদের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।